এবার শ্রীনগরের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ আজ সেখানে প্রধানমন্ত্রী মোদীর বড় রাজনৈতিক সভা। কাশ্মীরে 370 ধারা বাতিলের পর প্রথম সভা প্রধানমন্ত্রীর। 2019 সালে 370 ধারা বাতিলের পর কাশ্মীরে প্রধানমন্ত্রীর প্রথম বড় সভা। এবার Sandeshkhali র ত্রাস Sheikh Shahjahan এর দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ তার তো চোখে ঘুম নেই। CBI হেফাজতে যে Sandeshkhali র বাঘ। সূত্রে খবর, ঘুমানোর সুযোগ পেলেও রাতে ঘুমননি Sheikh Shahjahan. রাতে ঘন্টা দুয়েক জেরা তৃণমূলের সাসপেন্ডেড নেতাকে। আজ ফের তদন্তকারীদের প্রশ্নের মুখোমুখি শাহজাহান। দেখুন, Sheikh Shahjahan এর 6 দিনে মোটামুটিভাবে পুরোপুরি বলা যায় যে ভোল বদল হয়ে গেছে। ইডির ওপর হামলার অভিযোগে শাহজাহানকে গ্রেপ্তারির পর 29শে ফেব্রুয়ারি পেশ করা হয়েছিল Sandeshkhali র বাঘকে। সেদিন বসিরহাট আদালত চত্বরে যে ভঙ্গিতে তাকে হাঁটতে দেখা যাচ্ছিল তা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছিলেন। একজন ধৃতের হাঁটা চলায় এত ঔদ্ধত্য কোথা থেকে আসে এই প্রশ্ন উঠছিল। গতকাল Sandeshkhali র সেই শাহজাহান শেখকে CBI নিজেদের হেফাজতে নেওয়ার পর তার চলাফেরা দেখে বিরোধীদের প্রশ্ন, সেই বিক্রম কোথায় গেল? এসবের মধ্যেই বিরোধীরা তারা তো কটাক্ষ করতে ছাড়ছেন না। শাহজাহানকে ইঁদুর কটাক্ষ বিরোধী দলনেতা Suvendu Adhikari. একদিকে পুলিশের সঙ্গে Sandeshkhali র বাঘ, অন্যদিকে CBI হেফাজতে নেংটি ইঁদুর। দুই ছবি দিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট Suvendu Adhikari. আর Sheikh Shahjahan CBI হেফাজতে যাওয়ার পর এবার তার খাস তালুক বলে পরিচিত এলাকাতেও ক্ষোভ বাড়ছে, ভয় ভাঙছে মানুষের। রামপুর বাগদিপাড়া মোড়ে জমি দখলের অভিযোগ ঘিরে উত্তেজনা। কাঠগড়ায় শাহজাহান ঘনিষ্ঠ বেড়মজুর 2 নম্বর পঞ্চায়েতের প্রধান হাজি সিদ্দিক মোল্লা জোর করে জমি দখলের অভিযোগ, স্কুলের সম্পত্তি দখল করে ভেড়ি দোকান তৈরির অভিযোগ, প্রধানকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের, যদিও অভিযোগ অস্বীকার পঞ্চায়েত প্রধানের। আর একটা ব্রেকিং নিউজ, এবছর থেকে উচ্চ মাধ্যমিক স্তরে সেমেস্টার পদ্ধতি জানালো সংসদ। একটি শিক্ষাবর্ষে দুবার পরীক্ষা দিতে হবে, একটি পরীক্ষা হবে নভেম্বরে, অন্যটি হবে মার্চে। এবার একটু নন্দীগ্রামের দিকে নজর রাখি, কারণ সেখানে দুদিন আমরা দেখলাম পরপর রাজনৈতিক সংঘর্ষ, আর রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হচ্ছে নন্দীগ্রাম। আজ ভোর রাতেই BJP কর্মীর বাড়িতে হামলার অভিযোগ। গতকাল তৃণমূলের উপর BJP র হামলার অভিযোগ ওঠে, রাত পোহাতেই উল্টো ছবি। কেশবপুরে BJP কর্মী রবিন হালদার বাড়িতে হামলার অভিযোগ। ভোররাতে পুলিশ তল্লাশি চালায়, তারপরেই দুষ্কৃতীরা হামলা ও ভাঙচুর করে বলে অভিযোগ। দুষ্কৃতীরা তৃণমূল আশ্রিত বলে অভিযোগ BJP র।
3টে 4টের দিকে পুলিশের দল আসছে। তো পুলিশ আসছে কিনা আমরা ঠিক জানি বা দরজা একেবারে ভাঙাভাঙি আরম্ভ করতে লেগে গেলো। ঢুকে গিয়া ব্যাগ জিনিসপত্র লুটপাট এটা সেটা। আমরা BJP করি, আমরা BJP করি বলে আমাদের উপরে এই অত্যাচার। পুলিশের সঙ্গে ক্যাডার বাহিনীও আসছিল।
তৃণমূলের বাহিনী, তৃণমূলের কেডার বাহিনী, তারা বাড়িতে গিয়ে লুটপাট করা, ভাঙচুর করা এবং বাড়ির গয়নাগাটি এবং সোনার জিনিস, গয়নাগাটি এবং টাকা পয়সা লুট করা, এইসব চলছে। এই নন্দীগ্রামে পুলিশি সন্ত্রাস তৈরি করেছে তৃণমূল কংগ্রেস।
BJP টা তো মিথ্যাচার, যেহেতু কালকের চারজন মানুষকে মাথা ফাটিয়ে দিয়েছে পুলিশ, তার পুলিশের কাজ করছে। তৃণমূল কংগ্রেস ওই এলাকায় মাঠে নামেনি, কারণ ওই এলাকাটা টোটাল BJP র পঞ্চায়েত। স্বাভাবিকভাবে সেই ক্ষমতাটা তৃণমূল দেখায়নি।
গতকাল তৃণমূলের নন্দীগ্রাম এক ব্লকে মহেশপুরে জনগর্জন সভা থেকে ফেরার পথেই BJP কর্মী সমর্থকরা হামলা চালায় বলে এমনটাই অভিযোগ তৃণমূলের। তার পাশাপাশি রাত পোহাতে না পোহাতেই নন্দীগ্রাম এক ব্লকের কেশবপুরে গোবিন্দ হালদার BJP কর্মীর বাড়িতে ভোররাতে পুলিশের পাশাপাশি কিন্তু তৃণমূল কর্মী সমর্থকরা হামলা চালিয়েছে বলে এমনটাই অভিযোগ। যদিও এই সমগ্র বিষয় ঘিরে দুই পক্ষ কিন্তু যুযুধান। নন্দীগ্রামে লোকসভা ভোটের আগে এই ধরনের পরিস্থিতি যথেষ্ট এফেক্ট পড়বে লোকসভা ভোটে বলে এমনটাই মনে করা যায়। সমগ্র ঘটনা ঘিরে BJP র তিন কর্মীর বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে নন্দীগ্রাম থানায়, কিন্তু একজন গ্রেপ্তার হলেও বাকি দুজন পলাতক। সমগ্র বিষয় নিয়ে রীতিমতো তৃণমূল কিন্তু সরব হয়েছে। গতকাল পথ অবরোধ করে। কোন দিকে যাচ্ছে নন্দীগ্রামের ভোট ব্যাংকের রাজনীতি, সেই দিকেই কিন্তু নজর জেলার রাজনৈতিক মহল। আদপে কি ঠান্ডা হবে না নতুন করে আবারও নন্দীগ্রাম তপ্ত হবে? TV9 বাংলার জন্য কনিষ্ক মাইতি, পূর্ব মেদিনীপুর।
ফের BJP সঙ্গ নয় উদ্ধব ঠাকরে, গ্যারেন্টি চায় জোট। BJP জোটে না যাওয়ার গ্যারেন্টি দিতে নারাজ উদ্ধব গোষ্ঠী। লোকসভা ভোটের আগে মহারাষ্ট্রের আগাড়ি জোটে অবিশ্বাসের মেঘ। কসবার গীতাঞ্জলি স্টেডিয়ামে তৃণমূলের জনগর্জন সভার প্রস্তুতি শিবিরে কোন্দল। হাতাহাতিতে জড়িয়ে পড়েন তৃণমূলেরই দুই কাউন্সিলরের অনুগামীরা। 108 নম্বরের তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের অনুগামীদের সঙ্গে রীতিমতো চুলোচুলি বাঁধে 107-এর কাউন্সিলর লিপিকা মান্নার ঘনিষ্ঠদের। লিপিকার অভিযোগ, সুশান্ত ঘোষের অনুগামীরা বহিরাগতদের নিয়ে এসে তার লোকেদের মারধর করেছে। পাল্টা বহিরাগত গুন্ডাদের নিয়ে অশান্তি তৈরির অভিযোগ করেছেন সুশান্ত ঘোষ। কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে আগামী 10ই মার্চ ব্রিগেডে জনগর্জন সভার ডাক দিয়েছে তৃণমূল। আর তার আগেই রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রস্তুতি শিবির চলছে, আর সেই প্রস্তুতি শিবিরেই এই ছবি।
স্বরূপ ঘোষের নেতৃত্বে 108-এর ছেলে মেয়ে এবং আমাদের ওয়ার্ডের কিছু BJP করা ছেলে, যারা আমার কাছে আসলে অ্যান্টি সোশ্যাল হয়, ওর কাছে গেলে সোশ্যাল ওয়ার্কার হয়। আর আমাকে আজকে আমি বসেছিলাম চুপ করে, আমাকে কিভাবে মেরেছে দেখেছেন? আমি অসভ্য মহিলা নই। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বলেছে আমি সব খবর জানি, তুই তোর কাজ করে যা। আমার সামনে নির্দেশ ছিল এই ওয়ার্ড ছেড়ে চলে যেতে, তারপরেও সমানে আমাকে, আমি কোথাও যাব না, আমি কোথাও বসবো না, 10টা ছেলে আমার সঙ্গে যাবে না, 5টা মেয়ে আমার সঙ্গে যাবে না। আজকে এর ভিতর কেন 108-এর ছেলে মেয়েরা আছে? আমাকে যে মেয়েটা করেছে তার নাম হচ্ছে কাকুলি, আগে অ্যারেস্ট করুক।
বহিরাগত গুন্ডা নিয়ে এসে আপনাদের চোখের সামনে এইখানে ওয়ার্ডের কাউন্সিলর লিপিকা মান্না মানুষ সঙ্গে নেই, ক্রিমিনালদের সঙ্গে নিয়ে আজকে এখানে নোংরামিটা করছে, যেটা গত 8 বছর ধরে এখানে এই জিনিস হচ্ছে, কিন্তু এর আগে কোনোদিন এই ধরনের ঘটনা এখানে ঘটেনি।
লিপিকা মান্না তো আপনাদের দলেরই কাউন্সিলর, উনি কেন এই ধরনের
বলতে পারছি না কেন করছে।
এই গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ। কি বলছেন তিনি শুনুন।
তারা পশ্চিমবাংলায় জুড়ে TMC র মধ্যে তর্জন গর্জন চলছে, আর তাদের নেতারা খালি ডায়াস থেকে কিছু গর্জন করেন। তো সেই জন্য ওই জনগর্জন হওয়ার আগে যে গর্জন গ্রামেগঞ্জে হচ্ছে, তার সঙ্গে যে বমবন্দুক হচ্ছে, আর পাবলিক যেমন ঝাঁটা লাঠি নিয়ে দৌড়াচ্ছে, দেখা যাক কী হয়। গতবারেও গর্জন করেছিলেন, কিন্তু 12টা সিট কমেছিল, এটা যেন ভুলে না যান।